বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই খবরটি দেখুন, যেটি সৌদি আরবের সবচাইতে বহুল প্রচলিত ইংরেজি পত্রিকা দৈনিক গ্যাজেটে উঠে এসেছে। আর এই পত্রিকা থেকেই আমরা প্রবাসীরা সকল তথ্য নিশ্চিতভাবে পাই এবং আপনাদের সামনে তুলে ধরি। এখানে লেখাটা কি আছে দেখুন, আর এর বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব। এখানে লেখা আছে তিনজন মেয়েকে পতিতাবৃত্তির দায়ে হোটেল থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় দেড় দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তাই এই সৌদি প্রবাসীদের এই ধারাবাহিক ভিডিওর এই যে খবরটি, সেটি অত্যন্তই একটি দুঃসংবাদ। কারণ হচ্ছে যে আমি গত কিছুদিন ধরে আপনাদেরকে বলছি যে সৌদি আরব আইন শৃঙ্খলা বাহিনী সর্বত্র চিরুনি অভিযান চালাচ্ছে। আর এই চিরুনি অভিযানের আওতায় হোটেলে রেড দিয়ে এই তিনজন বিদেশি মেয়েকে তারা পতিতাবৃত্তির দায়ে গ্রেপ্তার করেছে। তাদেরকে সৌদি আরবের আইনে সাজার পরে তাদের সেই দেশে পাঠিয়ে দেওয়া হবে। তাই সৌদি আরবে বসবাসরত যে কোনো ছেলে মেয়ে এই সকল কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, কারণ সৌদি আরবের আইন শৃঙ্খলা অনেক কঠিন। কোনো কোনো ক্ষেত্রে আপনাদেরকে সেটা শরিয়া আইনেও বিচার আওতায় আনতে পারে। তবে এই তিন মহিলা কোন দেশি তা কিন্তু তারা নিশ্চিত করে জানায়নি, কারণ হচ্ছে যে সেটা একটা সেন্সিটিভ বিষয়। কারণ এই সকল খবর কিন্তু সৌদি আরবের পত্রপত্রিকায় কখনো উঠে আসেনি, কারণ এই ধরনের অপরাধ সৌদি আরবে পূর্বে অত একটা ঘটেনি, কারণ মিডিয়াতেও আসেনি। কিন্তু এখন দেখুন মিডিয়াতেও আসা শুরু হয়েছে। সৌদি আরবের শীর্ষ পত্রিকা, যেটা আন্তর্জাতিকভাবে সকল কূটনীতিকরাও এই পত্রিকাটার উপরেই তাদের সব কিছু প্রকাশ করে এবং কূটনীতিকরা এই পত্রিকা থেকে সৌদি আরবের অভ্যন্তরীণ আন্তর্জাতিক বিষয়ক খবরগুলো সেখান থেকেই তারা দেখে থাকে। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবে বসবাসরত আমাদের বাংলাদেশি ভাইরা, এই যে পতিতাবৃত্তির দায়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এই সকল পতিতাদের থেকে হোটেলে যাওয়া থেকে বিভিন্ন জায়গায় যাওয়া থেকে আপনারা সাবধান থাকুন। কারণ যদি তারা শরিয়া ভিত্তিক আপনাদেরকে বিচারের আওতায় নিয়ে আসে তাহলে কঠিন শাস্তি পেতে হবে, যেটা আপনারা ভয়াবহ আকারে পাবেন। সেটা অবশ্যই জানেন যে শরিয়া ভিত্তিক শাস্তি এই দেশে এখনও চালু আছে। তাই সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।